কতটা?
পনেরো হাজার চলা Scorpio S eleven top model, একদম মাত্র পনেরো হাজার চলা, বাইশে সেপ্টেম্বরের গাড়ি, একদম সাতাশ পর্যন্ত ট্যাক্স, কোম্পানি ওয়ারেন্টি আছে পাঁচ বছরের, ওয়ারেন্টি পাঁচ বছরের, মাত্র পনেরো হাজার চলা, fully original paint, first owner গাড়ি, এক নিউজ আ নিউজ ধরিনি, রাস্তায় নাবিনি, এক লাখ দিন না, এক লাখে করে দেবো গাড়ি।
মাত্র পনেরো হাজার চলা। কত সালের? আচ্ছা আচ্ছা, কোম্পানি ওয়ারেন্টি, মাত্র পনেরো হাজার চলা, fully original paint, স্টেপনি টায়ার unused, ডাউন পেমেন্ট কত? এক লাখ। Ertiga
Ertiga পঞ্চাশ হাজার ডাউন পেমেন্টে নিয়ে যান, পঞ্চাশ নিয়ে চলে যান।
পঞ্চাশ হাজার দিন। আর Ertiga V X I Z X I top model, first alloy wheel,
Z X I top model, first owner, original paint, alloy wheel, brand new tyre condition, brand new seat cover, push button start,
push button start, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট দিন আর নিয়ে চলে যান।
নিয়ে চলে যান, একদম রেডি গাড়ি।
কতটা চলা?
ছ হাজার ছ হাজার চলা Swift Dzire, তেইশের গাড়ি, first owner, Original paint, সাদা কালার একদম white beauty.
মাত্র Dzire, okay, original. Down down payment কত?
ডাউন পেমেন্ট পঞ্চাশ হাজার দিন না, পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার। আচ্ছা, এরকম বলে দিন আজকে এখানে ছোটখাটো গাড়ি যা আছে কত টাকা ডাউন পেমেন্ট,
সব তিরিশ চল্লিশ পঞ্চাশ কুড়ি, যা যেরকম ইচ্ছা সেইভাবে নেবে।
যার যেমন ইচ্ছা। আচ্ছা, ওটা কতটা চলা?
এটা ছাব্বিশ হাজার চলা, ছাব্বিশ হাজার, V X I, V X I first owner গাড়ি, এটা বারোর গাড়ি, life time tax,
মাত্র ছাব্বিশ হাজার চলা, V X I. ব্রায়োটা কত সালের? Super super. সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজ এই মুহূর্তে দেখছেন target motors.
target motors
Target motors মানেই আমাদের, টার্গেট মোটর মানেই আমাদের শখ আর স্বপ্নের জায়গা, তাই তো?
সোনার জায়গা, একদম একদম
খুবই কম ডাউন পেমেন্টে গাড়ি পাবেন,
কোয়ালিটিওয়ালা গাড়ি দেবো, মার্কেট রেটের থেকে কমে দেবো, এবং যেটা দেবো উইথ নেম ট্রান্সফার চার দিনের মধ্যে করে গাড়ি দেবো, করে গাড়ি দেবো,
করে গাড়ি দেব। আনটাচ গাড়ি, কম চলা গাড়ি, সুন্দর গাড়ি, ভালো গাড়ি, কম ডাউন পেমেন্ট নিতে হলে একবার আসতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
গাড়ি
ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি শেয়ার করতে হবে, তার কারণ এই কাজটি একমাত্র অডিয়েন্সদের জন্য।
অডিয়েন্স
তো শখ স্বপ্নে থাকলে একবার আসুন, ভিডিওটি ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
একদম
চলেন আমরা বেশি কথা বলবো না, তার কারণ এখন এখন সময় সবারই সীমিত।
সীমিত
আমরা সরাসরি চলে যাই গাড়ির দিকে, তার কারণ আকাশের ওয়েদার খারাপ, একবার তো বৃষ্টি হয়েই গেল, আবার আসার মতো হলো।
গাড়ি, একদম একদম হয়ে গেছে মোটর, একদম।
আচ্ছা, ফার্স্ট থাকছে আমাদের আজকে স্করপিও, যেটা সব থেকে ডিমান্ড বেশি।
স্করপিও দুই মান বেশি, যাতা স্করপিও না, seven seater classic S eleven, মাত্র পনেরো হাজার চলা, মাত্র পনেরো হাজার চলা, ব্র্যান্ড নিউ গাড়ি কন্ডিশন, কোম্পানি থেকে পাঁচ বছরের এক্সটেন্ডেড ওয়ারেন্টি করা আছে,
क्या बात, অডিয়েন্স শুনেছে একদম। क्या बात है, क्या बात है। অ্যালয় হুইলের সাথে
alloy wheel, top model, classic S eleven বলে কথা, আবার ব্ল্যাক মাফিয়া, মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার চলা, সব থেকে বড় জিনিস এটাই, আনটাচ গাড়ি,
এটাই আনটাচ মানে ইউজই হয়নি গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, অরিজিনাল পেন্ট, ফার্স্ট ওনার গাড়ি, Original paint.
original paint, first owner. क्या बात है। কসলের এখানে লেখাই আছে নয় উনত্রিশ নয় দু হাজার বাইশ, আচ্ছা, এই গাড়িটা ডাউন পেমেন্ট কত?
ওখানে দেখতে পাবে নয় বাইশ, এক লাখ এক লাখ টাকা দিয়ে গাড়ি নিয়ে চলে যায়।
এক লাখ টাকা দিন আর স্করপিও নিয়ে যান, অন্যান্য কিছু নয়।
স্করপিও একদম
অন্যান্য শোরুমে গেলে দেড় থেকে দু লাখ তিন লাখ ডাউন পেমেন্ট দিতে হয়। target motors আসবেন,
একদম আমরা করে দেবো। ব্যাংকিং প্রোফাইল সিবিল ভালো হলে আপনাদের আমরা আপনাকে এক লাখ টাকায় স্করপিও এস ইলেভেন দিয়ে দেবো।
বেশি করতে চাইলে করতে পারেন, কম করতে চাইলে প্রোফাইল সিবিল ভালো হতে হবে।
করতে পারে, তাও করতে পারে, ভালো হতে হবে একদম।
ওকে, ফুল প্রাইস কত?
ফুল প্রাইস পনেরো লাখ পঁচাশি হাজার, পঁচাশি,
পনেরো লাখ পঁচাশি। একবার ডিটেলসটা একবার বলেন হালকা করে।
বাইশের গাড়ি, সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, পনেরো হাজার চলা, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টে আছে, কোম্পানি ওয়ারেন্টি পাঁচ বছরের আছে, top model classic S eleven, নতুন প্রজেক্টেড হেডল্যাম্পস আছে, ডিআরএল আছে, অ্যালয় হুইলস আছে, মানে আর এর ফিচার গুনিয়ে লাভ নেই, দর্শকরা জানে যারা স্করপিও চালাবে বলেছেন
নিশ্চয়। আচ্ছা, এই যে প্রাইসটা বলা হলো এটা ফিক্স এন্ড ফাইনাল না আসলে পরে অন the টেবিলে কিছু না কিছু আছে?
না। On the table negotiation possible আছে, আছে কিন্তু কিছুটা কিছু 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 না, কারণ মার্কেটের থেকে আদার্স ডিলারের থেকে আমরা অনেক কম রেটে ভালো গাড়িকে অফার করে যাচ্ছি।
নিশ্চয়, কিছুটা, বিশেষ কিছু না। একদম একদম। আচ্ছা, এর পিছনে আমাদের একটি Brio আছে, সেটাও কিন্তু সেভেন সিটার, মোবিলো, এটাও কিন্তু সেভেন সিটার।
মোবিলিও, মোবিলিও এটাও সেভেন সিটার,
এটা ডাউন পেমেন্ট কত?
এটা চল্লিশ হাজার দিন, তিরিশ হাজার দিন, তাও দেবো।
হ্যাঁ, মাত্র চল্লিশ। আচ্ছা, তাও দিয়ে দেবো।
সেভেন সিটার বড় গাড়ি, বেশি দামের গাড়ি দর্শকরা চড়তে পারবে না, কম পয়সা বাজেট আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা target motors আছি, আপনাদের সাথে যোগাযোগ করুন। একদম most affordable rate, seven seater কেউ দিতে পারবে না। হন্ডা মোবিলিও ওবি ছাব্বিশ হাজার চলা গাড়ি, তাও যাতা নয়, ছাব্বিশ হাজার চলা গাড়ি, তিরিশ পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, হন্ডা মোবিলিও, তাও আবার আইভিটেক ইঞ্জিন দেওয়া।
মাত্র। আচ্ছা আচ্ছা, क्या बात है, হন্ডা মোবিলিও।
দাম তিন লাখ নিরানব্বই হাজার, সেভেন সিটার হন্ডার গাড়ি তিন লাখ নিরানব্বই হাজার
দাম কি বলছো? অনলি তিন লাখ নিরানব্বই হাজার টাকায় নিয়ে যান এবং তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন আর গাড়ি নিয়ে যান।
ডাউন পেমেন্ট দিন, গাড়ি নিয়ে যান।
আচ্ছা, তারপরে অল্টো, কত সালে এটা?
অল্টো ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টে আছে গাড়িতে, মানে এলএক্সআইটা মডেল আছে, গাড়ির দাম আছে এক লাখ অষ্টআশি হাজার, এক লাখ অষ্টআশি।
ষোলো ছাব্বিশ ট্যাক্স, নিশ্চয়ই এক লাখ অষ্টআশি। চলো, দামও ঠিক আছে, একটু কনফিউজ আছে আমি এখানেই যে ষোলোর গাড়ি হিসেবে অরিজিনাল প্রিন্টটা কিভাবে হয়, আমার দর্শকদের একটু বলো।
কারণ যে এই আমরা যেখান থেকে গাড়িগুলো কিনি তারা না খুব যত্ন সহকারে গাড়িটাকে রাখে, এবং আমরা সেই হ্যান্ড পিক গাড়িগুলোকে নেবো, হ্যাঁ যেগুলো অরিজিনাল পেন্টে আছে।
আচ্ছা,
সব গাড়ি অরিজিনাল পেন্ট না হলে আমরা কিউসিতে না পাস করলে, যতক্ষণ না আমরা সেটাকে চড়ে বুঝবো হ্যাঁ ভালো আছে, ততক্ষণ আমরা দর্শকের জন্য আনবো না।
এটা কি বাড়িরই গাড়ি?
একদম বাড়ির গাড়ি
তার কারণ এটা এখনো অব্দি ফার্স্ট ওনারই আছে, যে নেবে সে সেকেন্ড ওনার।
আছে, সেকেন্ড
তো এই ধরনের আনটাচ গাড়ি নিতে হলে একবার আসতে হবে target motors.
target motors আছে একদম।
আচ্ছা, এই অল্টোর গাড়ি এক লাখ অষ্টআশি হাজার টাকা দাম, এটা কি ফাইনাল মানে প্রাইস না এটা লোন হওয়া সম্ভব?
একদম এইটাতে খুব বেশি লোন, লোন একদম হয়ে যাবে, লোন করিয়ে দেবো।
আচ্ছা,
ব্যাংকিং সিবিল ভালো হলে গাড়িতে লোন হয়ে যাবে, লোন হয়ে যাবে।
লোন হয়ে যাবে নিশ্চয়ই। এবার আসুন তারপরে অন the টেবিলে দেখ, নেওয়া কাস্টমার হলে তার জন্য আলাদা, তাই তো?
আর পাঁচ বছরের জন্য অন the table একদমই আলাদা, একদম কাস্টমার হলে
আর যাচাই করা কাস্টমার হলে তার জন্য একটু আলাদা হয়ে যায়, তাই তো নাকি?
হ্যাঁ একদমই।
আচ্ছা, তারপরে একটি Brio, সত্যি এর পিছনটা দেখলে না আমার খুব ভালো লাগে, দারুণ গাড়ি ব্রায়ো,
Brio দারুণ গাড়ি, ডিজাইন বলুন গাড়ি বলুন দারুণ গাড়ি একদম।
আর একদম মধু।
আবার লাল কালারে আছে
সত্যি ঢাকা দিয়ে রাখলে না যখন তোলা হবে মনে হবে যেন একটি গাড়ি।
একদম। মাত্র চল্লিশ হাজার চলা, ফার্স্ট ওনার।
কত সালের?
এটা বারোর গাড়ি, life time tax, life time tax, চল্লিশ হাজার চলা
বারো life time tax, চল্লিশ হাজার চলা, क्या बात है, মানে মেনটেন তো একেই বলে,
একদম। আপনার গাড়ি দেখতেই পাচ্ছেন অরিজিনাল পেন্টে মেনটেন গাড়ি, ফার্স্ট ওনার।
ফার্স্ট ওনারই আছে, ওই জন্যই তো, ওই জন্য এখনো আছে অরিজিনাল প্রিন্ট, ফার্স্ট ওনার, চল্লিশ হাজার চলা, বারোর গাড়ি, life time tax, মানে ওয়ান টাইম এলটিটি, क्या बात।
আমাদের এখানে মূল মন্ত্র এইটাই, চলা, life time tax একদম ওয়ান টাইম। কেউ বলে এলটিটি একদম দেখতে পাবেন, নাম্বার প্লেট খোলা আছে, দর্শকরা দেখতে চাইলে দেখে নিতে পারবে।
আর টায়ার কন্ডিশন দারুণ আছে,
দারুণ একদম, চল্লিশ হাজার মাত্র চলা, কিছুই চালায়নি গাড়িটা।
চলো কিছুই চালায়নি। আর ভিতরের কন্ডিশন এই ওই তো আপনার video র মাধ্যমে সব দেখলো।
গাড়িটার দাম একদম একদম
আচ্ছা, এবার আসি প্রাইস, অল্টো প্রাইসে দিয়ে দাও।
প্রায় দিয়ে দিলাম এক লাখ অষ্টআশি হাজার।
কি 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 অল্টো যেটা Brio সেটা, মানে এবার বিচার অডিয়েন্সদের কাছে, যার যেটা নেওয়ার ইচ্ছা সে সেটাই নিতে পারে।
Brio সেটা অডিয়েন্সদের হাতে, সেটাই নিয়ে যাবে।
বারো লাইফ টাইম আর অল্টো ষোলো ছাব্বিশ, নিশ্চয়ই এটা ডাউন পেমেন্ট হবে
ষোলো ছাব্বিশ, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্ট একদম হবে, এটাও ফাইন্যান্স হবে, করে দেবো, করে দেবো, করে দেবো।
কুড়ি হাজার ডাউন পেমেন্ট করে দেবেন নিশ্চয়। আর তারপর তারপরে সুইফট তিন তিনখানা, তো প্রথম আসি এইখান থেকেই, ডিজায়ারের মেলা, বলো কত সালে এটা?
ডিজায়ারের মেলা, এটা হচ্ছে পনেরোর গাড়ি, তিরিশ পর্যন্ত tax, first owner, V X I model, চল্লিশ হাজার চলা, দাম দু লাখ নিরানব্বই হাজার, দু লাখ নিরানব্বই হাজার,
ওকে, দাম কি বলছো? দু লাখ নিরানব্বই হাজারে ষোলো ছাব্বিশ, first owner, original print.
ছাব্বিশ Paint একদম
মার্কেট একটু সার্ভে করলেই বুঝতে পারবেন তিন লাখ তিরিশ চল্লিশ হাজার টাকার নিচে, তাও সেটাও ধামাকা হচ্ছে, সেটাও চ্যালেঞ্জিং হচ্ছে।
একদম হচ্ছে
আর দু লাখ নিরানব্বই হাজার টাকায় তাও ভাই বলছে আসুন অন the টেবিলে আরো কিছু করব, এবং
করবে একদম। আমি আছি, সবাই আছে, আমাদের target motors পুরো টিম আছে, যা হবে on the table best price করে দেবো।
পুরো টিম আছে, ওকে, এবং মিস্ত্রি দেওয়ার বা যাকে ইচ্ছা তাকে নিয়ে আসতে পারে, এবং ডাউন পেমেন্ট তিরিশ থেকে চল্লিশ হাজার হয়ে যাবে, সুপার নিশ্চয়।
যাকে ইচ্ছা, যাকে ইচ্ছা নিয়ে চেক করে নিতে, চল্লিশ হাজার দিন আরামসে, তার কমে হলে তার কমেও করে দেবো।
আচ্ছা, তারপরে আবারও কালার দেখুন, কিন্তু বৃষ্টির জন্য একটু ময়লা ময়লা পায়ে, বৃষ্টির জন্য মনে হচ্ছে এরম।
আবার ডিজায়ার, হ্যাঁ
Swift Dzire
Dzire V X I model, সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ছাব্বিশ হাজার চলা, মাত্র ছাব্বিশ হাজার চলা, with service record, অরিজিনাল পেন্ট, অরিজিনাল টায়ারে আছে, স্টক টায়ারে আছে, টিভি সবই একদম ইয়ে আছে, সব অ্যান্ড্রয়েড স্ক্রিন লাগানোই আছে ভেতরে।
সতেরো সাতাশ, মাত্র ছাব্বিশ হাজার নিশ্চয়ই। টায়ার গুলো খুব দারুণ, এলসিডি টিভি, মিউজিক সিস্টেম সর্বকিছুই। আচ্ছা আচ্ছা,
দাম চার লাখ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর, ষোলো ছাব্বিশ, ফার্স্ট ওনার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার চলা না, ছাব্বিশ হাজার চলা, ছাব্বিশ হাজার চলা, চল্লিশ হাজার ডাউন পেমেন্ট, একদম কমে, সব কমে, টার্গেট মোটরের সব এতে কম, সব কম দাম, ডাউন পেমেন্ট, চলা দা
চার লাখ পঁচাত্তরে, ষোলো ছাব্বিশ, ফার্স্ট ওনার, চল্লিশ হাজার চলা, চল্লিশ হাজার ডাউন পেমেন্ট। তাহলে আচ্ছা ছাব্বিশ হাজার চলা, চল্লিশ হাজার ডাউন পেমেন্ট, সব কম। আমার ফাইভ স্টার দরকার নেই, আমার জিরো স্টার থাকলে আমি কাপি।
কাফি,
তার কারণ অডিয়েন্স সবার থেকে বড়, ভগবানের নিচে অডিয়েন্স মানে আমরা, তাই তো নিশ্চয়ই।
একদম নিচে অডিয়েন্স, একদম একদম একদম
আচ্ছা তারপরে একটি নতুনের মতো গাড়ি দেখায়, নতুন বলবো না, তার কারণ এটা ফার্স্ট ওনার, দশ চার দশ দু হাজার তেইশের গাড়ি,
ফার্স্ট ওনার, একদম ছ হাজার নশো কিলোমিটার চলা, কিলোমিটার চলা, first owner, Z X I top model,
ছ হাজার নশো কিলোমিটার চলা। আচ্ছা Z X I top model,
alloy wheels, push button start, touchscreen music system, brand new seat cover, tyre condition brand new, untouched গাড়ি, অরিজিনাল পেন্টে আছে, সাদা কালারে।
untouch গাড়ি, क्या बात, নিশ্চয়ই।
যারা হোয়াইট বিউটি পছন্দ করে তাদের জন্য এই গাড়ি।
গাড়িটা ধোয়ার পরে যখন পরিষ্কার হয় তখন এর একটা শাইনিং আলাদা হয়,
আর আমি একটা কথা বলতে চাই, target motors থেকে যারাই গাড়ি কিনেছেন না কেন বা কিনবেন না কেন, আমাদের গাড়ি ডেলিভারির সময় রাবিং পলিশিং এটা কমপ্লিমেন্টারি আমরা দিয়ে থাকি।
क्या बात है।
রাবিং পলিশিং করে তারপর গাড়ি দেবো, মানে যেইভাবে নতুন গাড়ি যাবে কাস্টমার ফিল করবে হ্যাঁ বাড়িতে নতুন গাড়ি স্বপ্নের জন্য নিয়ে যাচ্ছে,
মানে পুরনো গাড়ি কিনবেন বাট এটা নতুনের ফিল চলে আসবে একদম, কেউ বলবে না এটা পুরনো, একদম।
ফিল দিয়ে দেবো একদম যে পুরনো গাড়ি,
তো দু হাজার তেইশের গাড়ি
একদম আঠাশ পর্যন্ত ট্যাক্স। গাড়িটার দাম রাখা হয়েছে ছ লাখ নিরানব্বই হাজার, Z X I, ছ হাজার নশো কিলোমিটার চলা।
Z X I ছ লাখ নিরানব্বই, এটা পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট হয়ে যাবে, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিন।
দিন না হয়ে যাবে,
আচ্ছা লোন কতদিনে কমপ্লিট হয়?
চার দিনের মধ্যে লোন কমপ্লিট করে দেবো, ম্যাক্স টু ম্যাক্স পাঁচ বছরের জন্য ফাইন্যান্স করে দেবো সব গাড়ির উপর, মিনিমাম পাঁচ বছর।
মানে মিনিমাম পাঁচ বছরের, তার ঊর্ধ্বে অনেক গাড়ি তো হয়ে যেতে পারে।
অনেক গাড়ি হয়ে যায়, কিছু গাড়ি হয় না। এবারে কাস্টমারের ব্যাংকিং প্রোফাইল সিভিলটা ডিপেন্ড করে ওর উপর, সেইভাবে হয় কাজটা।
নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা লোন করতে গেলে কি কি ডকুমেন্টস দরকার পড়ে?
দেখুন মিনিমাম ডকুমেন্ট লাগে Aadhaar card, voter card, PAN card, ব্যাস, বিশেষ কিছু প্রয়োজন পড়ে না।
ব্যাস, বিশেষ কিছু প্রয়োজন পড়ে না,
যদি বিজনেসের এবার IT থাকলো বা জিএসটি সার্টিফিকেট থাকলো, এগুলো থাকলো, তাহলে আরো সুবিধা হয় আমাদের লোন, আরো সুবিধা হয়।
আরো সুবিধা হয় নিশ্চয়। আচ্ছা তারপরে একটি অ্যামেজ, অ্যামেজ আসে, বলেন।
আমেজ একদম আমেজ, একদম আমেজ এনে দেবে এই গাড়িটা, একদম ফেস লিফটেড নতুন মডেল, আঠেরোর গাড়ি, আঠাশ tax, first owner, V X top model, টপ মডেলের আজকের মেলা।
নিশ্চয়ই। মেলা
ফার্স্ট ওনার আছে, অরিজিনাল পেন্ট, গোল্ডেন ব্রাউন কালারের গাড়ি। এটা কালো কালার নয়, লোকে ভুল করে, এটা কালো কালার নয়, এটা golden brown colour, alloy wheels, touchscreen music system, push button start, সবকিছু এই গাড়িতে আছে। দাম চার লাখ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর,
চার লাখ পঁচাত্তর, আর পঁচাত্তর হাজার ডাউন পেমেন্ট না আরো কম?
আরো কম, আরো কম, পঞ্চাশ হাজার
আরো কম, কত টাকায়? পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিন আর আমেজ নিয়ে যান।
দিন, নিয়ে চলে যান, আমেজ নিয়ে যান।
আচ্ছা, তারপরে একটি Honda City, colour কিন্তু same to same, এটাও কিন্তু টপ মডেল, সানরুফ বাদ দিয়ে,
City City V same colour, golden brown, টপ মডেল, টপের নিচের মডেল, টপ মডেলের সানরুফ আছে ভিএক্স, এটা ভি ভিএমটি মডেল, সব Same.
বাদ বাকি সব same to same.
Push button start আছে, টাচস্ক্রিন মিউজিক সিস্টেম আছে, অ্যালয় হুইলস আছে, নতুন ফেসের আছে। সবাই পুরনো দেখায়, পুরনো ফেসের দেখায়, আমরা নতুন ফেসের গাড়ি দেবো পুরনোর দামে, পুরনোর দামে দেবো, নতুন ফেসের গাড়ি দেবো।
আচ্ছা আচ্ছা, আমরা নতুন পেজে পুরোনোর দামে, একদম একদম
কেউ ফিল করতে পারবে না যে এটা পুরনো গাড়ি চালাচ্ছি, নতুন ফিল একদম।
নিশ্চয়ই
বিয়ের গাড়ি আছে, এটা সতেরোর গাড়ি আছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স আছে, ফার্স্ট ওনার আছে, অরিজিনাল পেন্টে আছে গাড়ি।
অরিজিনাল প্রিন্টই আছে। প্রাইস
গাড়িটার যেটা দাম রাখা হয়েছে চার লক্ষ পঁয়ষট্টি হাজার, চার লাখ পঁয়ষট্টি হাজার।
চার লাখ পঁয়ষট্টি হাজার। আর ডাউন পেমেন্ট কত আছে?
ডাউন পেমেন্ট এটার জন্য পঞ্চাশ হাজার দিন না,
পঞ্চাশ হাজার দিন।
পঞ্চাশ হাজার টাকা দেবেন হন্ডা সিটি, যার চালানোর স্বপ্ন আছে, পঞ্চাশ হাজার দিন হন্ডা সিটি চালান
ক্যা বাত है, এত কম ডাউন পেমেন্টে দোস্ত আর কোনো জায়গায় পাওয়া যাবে না, অনলি পাবেন target motors.
target মোটরসে।
ওকে, তারপরে Ertiga
Ertiga, Ertiga পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট দিন, আর্টিগা চালান, seven seater, Z X I top model, নিচের মাত্র চল্লিশ হাজার চলা, অনলি চল্লিশ হাজার চলা গাড়ি, Z X I top model আছে, স্মার্ট হাইব্রিড ইঞ্জিন আছে।
seven ক্যা বাত है, অনলি super স্মার্ট হাইব্রিড ইঞ্জিন,
হ্যাঁ, উনিশের গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, একদম ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টে আছে গাড়িতে, পুশ বাটন স্টার্ট থেকে সবকিছু পাইয়ে যাবেন, অ্যালয় হুইলসও আছে।
উনিশের উনত্রিশ,
আর গাড়িটার দাম আছে সাত লাখ নিরানব্বই হাজার, নিরানব্বই,
সাত লাখ নিরানব্বই
সাত লাখ নিরানব্বই Ertiga,
Ertiga, পঞ্চাশ হাজার down payment,
Obi Z X I, Z X I, আর কিছু বলবো
Obi Z X I, এর ব্যাপারে আর কিছু বলার নেই, যা বলবো সব সেটাই কম।
কম।
আচ্ছা, তারপরে একটি ডাটসান।
ড্যাটসান, যারা নতুন নতুন চালানো শিখছে, একটুখানি হাত সেট করবে, ভালো লাগবে একদম একদম।
আচ্ছা আচ্ছা, কিংবা যাদের কম বাজেটের গাড়ি ভালো গাড়ি দরকার।
এই গাড়িটার মানে আমি সব থেকে বড় কথা বলবো, চিল্ড এসি, একদম চিল্ড
হ্যাঁ, আগে একটা অল্টো ছিল এখানে, সে অল্টোটা কোথায় উড়ে গেল
চলে গেছে, পুরোনো স্টক পুরো শেষ, নতুন স্টক এটা পুরো।
পুরো। নিশ্চয়ই। কত সালে?
এটা ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, লাল কালার আছে, খুব কালারটা সুইট কালার, ঠিক আছে।
ওকে,
এটার দাম আছে এক লক্ষ উনষাট হাজার, উনষাট,
এক লাখ উনষাট হাজার টাকায় ষোলো ছাব্বিশ টাকা, নতুন টায়ারের সাথেই কিন্তু পেয়ে যাচ্ছে।
ছাব্বিশ ট্যাক্স সাথে একদম।
আচ্ছা, তারপরে WagonR blue eye
WagonR blue eye, সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স,
সতেরো, নিশ্চয়ই।
ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টে আছে, চল্লিশ হাজার চলা আছে গাড়িটা, মাত্র চল্লিশ হাজার চলা আছে।
ওকে, মাত্র চল্লিশ হাজার, নিশ্চয়ই।
গাড়িটার দাম দু লক্ষ নিরানব্বই হাজার।
আচ্ছা, এই দুটো গাড়ি ডাউন পেমেন্ট কেমন?
এই দুটো, এটাতে তিরিশ, ওটাতে কুড়ি,
মানে কুড়ি হাজার ডাউন পেমেন্ট দেন নিয়ে যান, তিরিশ হাজার ডাউন পেমেন্ট দেন নিয়ে যান, নিশ্চয়ই।
তিরিশ হাজার ডাউন পেমেন্ট দেন, নিয়ে যান
তো আজকে video ভাই আমরা এখানেই সমাপ্ত করি।
একদম
সকল অডিয়েন্সদের আমন্ত্রণ জানাই, একবার আসুন target motors, বেহালা পর্ণশ্রী।
একদম বিড়াল পনেরোশোতে
আরো কিছু জানতে আরো কিছু বুঝতে স্ক্রিনে যে নাম্বার দিয়েছি ওই নাম্বারে কল করুন, কল করলেই সর্বকিছু জানতে বুঝতে পারবেন। সব থেকে বড় খুবই আমি বলবো যে target motors কেন আসবেন, সব থেকে প্রথম কথা হলো এটাই, খুবই কম ডাউন পেমেন্ট এবং মার্কেট থেকে দামটা ঠিকই আছে, বরঞ্চ কমই আছে, এবং ভালো গাড়ি, আনটাচ গাড়ি, কম চলা গাড়ি। আসুন এবং প্র্যাকটিক্যাল দেখুন। যখন কিনতে আসবেন ইচ্ছা হইলে হলে নিয়ে আসতে পারেন মিস্ত্রি, ড্রাইভার ঝাঁকে, তাই তো, কোনো অসুবিধা নেই।
যাকে কোনো আমাদের অসুবিধা নেই।
আজকে video আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখ স্বপ্নে গাড়িটি নিতে আমার ভাই অনেক সময় video র কথা বললো, একবার আসবেন আর ভাইয়ের প্র্যাকটিক্যাল ব্যবহারটুকু দেখবেন, তাই তো নাকি?
হ্যাঁ, একদম।
ভালো থাকেন।
নমস্কার।